3 দিন আগে তারা এখানে আমাদের কাছে অনুমতি চেয়েছিল জনসমাবেশ, সমাবেশ করার জন্য। চৌহাট্টা পয়েন্টে। আমরা তখন জনগণের চলাচলের সুবিধার্থে সেটার পরিবর্তে এই যে আলিয়া মাদ্রাসা মাঠে তাদেরকে অনুমতি দিয়েছি, সেখানে সভা করতে বলেছে। সেখানে সভা থেকে তারা ঘোষণা দিয়েছে যে আধা ঘন্টার মধ্যে তাদের দাবি মানা না হলে তারা অবস্থান ধর্মঘট করবে। তো আধা ঘন্টা পরেই তারা শহীদ মিনারের সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তায় আপনারা দেখেছেন, তাদের আন্দোলনে পুলিশ কোনো ধরনের শক্তি প্রয়োগ করেনি। আমরা সম্ভব করেছি পরিস্থিতি মোকাবিলা করার জন্য সেখানে ফোর্স মোতায়েন করেছিলাম। এখন আমরা যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে আগামীকাল শনিবার তারা বিক্ষোভ মিছিলের আয়োজন করবে, এরকম জিন্দাবাজার থেকে শহীদ মিনার পর্যন্ত, এবং পরের দিন সকালে তারা প্রতীকী অনশন করবে শ্রদ্ধাঞ্জলি করবে আমাদের যে শহীদ মিনার সংলগ্ন এলাকায়। এটা আমরা খবর পেয়েছি এবং আমাদের কাছে তারা অনুমতির জন্য আবেদন দিয়েছে। তো পাশাপাশি আমরা এটাও দেখছি যে এই জন্য আমরা তাদের আগামীকালের যে ভুক্কা মিছিল এবং পরবর্তী দিনের যে প্রতীকী অনশনের যে কর্মসূচি, সেই কর্মসূচি করার জন্য আমরা অনুমতি দিচ্ছি না এবং আমরা এটা নিষিদ্ধ ঘোষণা করছি। আরেকটি বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের এই রিক্সা শ্রমিকদের যে আন্দোলন, আমরা যেটা খোঁজখবর নিয়ে জেনেছি, এইখানে বাইরে থেকে প্রচুর লোককে ভাড়া করে নিয়ে আসা হয়েছে, যারা প্রকৃত রিক্সা শ্রমিক নয়। একই সাথে কিছু হকারকে এখানে আনা হয়েছে এবং আমাদের ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখেছি, সেখানে হচ্ছে চিহ্নিত কিছু ছিনতাইকারী এবং মাদক সেবী যারা, তাদেরকেও এই সমাবেশে দেখা গেছে। তো এখানে আমাদের প্রশ্নটা আসে, এটা ভিন্ন কোনো উদ্দেশ্যে পরিচালনা করা হতে পারে এবং তাদের যে নেতৃবৃন্দ আপনারা লক্ষ্য করেছেন, এদের মেজরিটি সিলেটের নয় এবং তারা মূলত রিক্সা চালকও নয়। সুতরাং তৃতীয় একটা শক্তি এখানে এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার একটা পায়তারা করছে। এই ব্যাপারে আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে এবং আমরা একেবারে স্পেসিফিক করে বলতে চাই যে এখানে ফেসিস্ট শক্তি উপর ভর করে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটা ভিন্ন অপচেষ্টা করা হচ্ছে। এই প্রচেষ্টাকে আমরা ব্যর্থ করব। মতামত নিয়ে আমরা এই কাজটি শুরু করেছি। তো আমরা আশা করব যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে সিলেটের উন্নয়ন এবং আমাদের নিরাপদ সড়ক গঠনের স্বার্থে আমাদের যে নিষেধাজ্ঞা, সেটা আপনারা আমাদের যারা এই শ্রমিক, রিক্সা চালক শ্রমিক সংগঠন যারা আছে, তারা সেটা মেনে চলবে।